সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি গরুর মাংস ভুনা করতে। আপনারা এপাশে দেখতে পাচ্ছেন আমাদের সকল ধরনের মশলাপত্র কিন্তু বেটে রাখা, ডালচিনি, হলুদ, অর্থাৎ ডালচিনি আমরা বাটিনি, যার কাছে দারুচিনি আর কি। আমাদের রান্না কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আমরা কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম, অর্থাৎ সয়াবিন তেল দিয়ে নিলাম। সয়াবিন তেল দিয়ে নিয়ে কিছু সময় গরম করার পর আমরা আমাদের বেটে রাখা যে সকল মশলা, সকল প্রকার মশলা এর ভিতরে আছে, শুকনো ঝাল থেকে শুরু করে এগুলো আমরা বেশ ভালো করে ভেজে নেব। গরুর মাংস রান্না করতে বেশ সময় সাপেক্ষ কিন্তু একটা ব্যাপার, বেশ সময় লেগে যায়, যার কারণে আমরা একটু সময় নিয়ে আজকে শুরু করেছি। আশা করি আমাদের রান্নাটা বেশ ভালো হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মশলাগুলো ভাজা চলছে। হলুদ দিয়ে নিলাম এবং লবণ দিয়ে নিলাম প্রয়োজন মতো। এবার এই মশলাটা সুন্দর মতো ভাজা চলবে, এটা বেশ সময় ধরে ভাজতে হবে। এবার দারুচিনি যেগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। আমাদের ভাজা প্রায় শেষ পর্যায়ে। আমরা এই যে মশলার ভিতরে কিন্তু মাংসটা দিয়ে ওই মশলাটা ভালো করে মাংসে মাখিয়ে নেবো, তারপরে পানি দেবো, কিন্তু একটু ভাজা ভাজা মতো করে নেবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা মাংসটা কিন্তু মশলার ভিতরে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করবো, সুন্দর করে নাড়াচাড়া করবো এবং বেশ সময় ধরে এভাবেই একটু ভাজা ভাজা মতো করা লাগবে বা করব। ভাজা ভাজা মতো করলে যে কষানো হয়ে যাবে এমন না, গরুর মাংস বেশ শক্ত প্রকৃতির, যার কারণে বেশ সময় নিয়ে কিন্তু রান্না করতে হবে। এখনই যদি আমরা পানি ঢেলে দিই তাহলে কিন্তু এটা তেমন স্বাদ আসবে না। আমরা চাচ্ছি যে এই ভাজা মশলাটা এই মাংসের ভিতরে সব জায়গায় সমানভাবে লাগাই দিতে। চুলোতে কিন্তু জাল জ্বলছে আর আমরা এইভাবে সুন্দর করে ভেজে ভেজে মতো নিচ্ছি, বা এই ভাজা মশলাটাই যেন এই মাংসের গায়ে সুন্দর মতো লেগে যায় সেদিকে কিন্তু বেশি করে লক্ষ্য করতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আসলে মাংসটা স্বাদ না হওয়ার কোনো সুযোগই নেই। যারা রান্না বোঝেন বা যারা রান্না করতে পারেন তারা তো বুঝবেন, আর যারা নতুন আছেন তারাও হয়তো বুঝতে পারছেন যে আসলে মাংসটা স্বাদ হওয়াটাই স্বাভাবিক। আমরা এভাবে ভেজে নেওয়ার পর আমরা কষানোর জন্য এবার পানি দিয়ে দেবো অল্প পরিমাণ। এই পানিতেই কিন্তু কষানোটা হয়ে যাবে। এবার কিন্তু আবার সুন্দর মতো নেড়ে দেবো, এই পানিটার ভিতরে যেন এই মাংসগুলো সুন্দর মতো মিশে যায়, সব জায়গায় মিশে যায় সেভাবে দিয়ে এবার ঢাকনাতে ঢেকে রাখবো। ঢেকে রাখলেই কিন্তু দ্রুত সিদ্ধ হবে, তাছাড়া গরুর মাংস এই খালি কড়াই সিদ্ধ করা সম্ভব না। আমাদের মাটির চুলোতে আমরা রান্না করি প্রতিনিয়ত, আপনারা লক্ষ্য করলে দেখেন। আমাদের কিন্তু প্রথম ঢাকনাটা উঠালাম, ওঠানোর পর এই পর্যায়ে পৌঁছাইছে।
আমরা এবার আবার কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার বেশ কিছু সময় পর আমরা আসলাম। বেশ কয়েকবারই কিন্তু এইভাবে ঢাকবো, উঠাবো, এরকম করবো, কারণ এই গরুর মাংস অনেক শক্ত, অনেক শক্ত। আমরা ইতিপূর্বে এই মাংসেরই মাংস আবার বাসায় রান্না করে খেয়েছিলাম, তখন দেখছিলাম আসলে বেশ শক্ত, যার কারণে আমরা আগেই বুঝে গেছি, যার কারণে আর একটু বেশি করে সিদ্ধ করে রাখবো। বারবার ঢাকতে উঠাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু যে পানিটা ছিল সেগুলো আর নেই। এর মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সম্পূর্ণ তেল, যার কারণে কিন্তু শুকায়নি। পানি হলে কখন শুকায় যেত আপনারা দেখেন। এভাবে কিন্তু তেল, এই তেল দিয়ে কিন্তু আবার আমরা ভেজে নিচ্ছি। তাহলে আমরা প্রথমে শুরুতে একবার ভেজেছি, মাঝখানে ভালো মতো কষায় নিয়েছি, আবারও কিন্তু ভাজাভাজি শুরু করে দিয়েছি। মাংস এই স্বাদ আসবে না কত সময় সময়। আপনারা এখানে দেখছেন যে আমাদের ভাজার কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য পানি দেবো। খুবই সামান্য পরিমাণ পানি দেবো, বেশি পানি দেবো না, কারণ মাংস যথেষ্ট সিদ্ধ হয়ে গেছে। এটার কোনো রকম টকবকের উঠে গেলেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সকল ধরনের প্রসেস শেষে আমাদের রান্নাও কিন্তু শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। অল্প একটু ঝোল নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না শেষ হয়ে গেছে, কারণ এই মাংসটা কিন্তু ঝোলের উপরে উঠে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে মাংসর উপরে ঝোলটা উঠে গেছে, যার কারণে আমাদের রান্নাও শেষ হয়ে গেছে। কড়াই অবশ্যই ওই জায়গায় রাখাতে একটু উঁচু নিচু হয়েছে, যার কারণে একটু এরকম দেখা যাচ্ছে। সকলকে ধন্যবাদ।